বেহাল রাস্তা সংস্কারের দাবিতে রাস্তায় নামল কুর্তি গ্রাম পঞ্চায়েত এলাকার ভুক্তভোগী বাসিন্দারা। অভিযোগের আঙুল তুলল পঞ্চায়েত সহ স্থানীয় বিধায়কের দিকে। অনতি বিলম্বে বেহাল রাস্তা সংস্কার না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছে ক্ষুব্ধ গ্রামবাসীরা।
চুয়ান্ন নং কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রটি বাম দুর্গ বলে পরিচিত। সেখানে বর্তমান বিধায়ক রয়েছে ইসলাম উদ্দিন, আর বিধায়কের বাড়ির সামনেই রয়েছে কুর্তি গ্রাম পঞ্চায়েত। এই কুর্তি গ্রাম পঞ্চায়েতের চার ও সাত নম্বর ওয়ার্ড এলাকার সাধারণ জনগণের পথ চলাচলের একমাত্র রাস্তার বেহাল দশা। দীর্ঘদিন থেকেই এই পাঁচশো মিটার রাস্তার সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন এলাকার সাধারণ মানুষ। বিগত বাম আমল থেকে বর্তমান বিধায়ক ইসলাম উদ্দিন তখন ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান, পরবর্তীতে কদমতলা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান ও বর্তমানে বিধায়ক তিনি। ওনার একের পর এক পদের পরিবর্তন হলেও বাম শাসনে এই রাস্তার কোনো পরিবর্তন হয়নি। দু হাজার আঠারো নির্বাচনে গোটা ত্রিপুরা রাজ্যে বিজেপির দখলে আসে, তখনও চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম দলের বিধায়ক হিসেবে নির্বাচিত হন ইসলাম উদ্দিন। পরবর্তীতে দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে পুনরায় তিনি বিধায়ক হিসেবে নির্বাচিত হন। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা থাকায় কুর্তি গ্রাম পঞ্চায়েতের সাত এবং চার নম্বর ওয়ার্ড এলাকার সাধারণ জনগণ দীর্ঘদিন ধরেই দাবি জানিয়ে আসছিলেন এই রাস্তা সংস্কারের জন্য, কিন্তু কোনো উদ্যোগ গ্রহণ করেননি বিধায়ক। দু হাজার উনিশ সালে কুর্তি গ্রাম পঞ্চায়েতের যখন বিজেপি দখলে আসে, তখন গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে নির্বাচিত হন সুব্রত শব্দকর। অভিযোগ, এই ওয়ার্ডের বাসিন্দাদের পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিলেন ওনারা পঞ্চায়েতে ক্ষমতায় আসলে এই রাস্তার সংস্কার করা হবে, কিন্তু প্রধানের প্রতিশ্রুতি ছিল শুধু মুখেই, এখনো পর্যন্ত পালনের কোনো উদ্যোগ গ্রহণ করেননি প্রধান, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের।
প্রায় দুইশো থেকে আড়াইশো পরিবারের বসবাস আর এই রাস্তার উপরে। বিগত দশ বছর যাবৎ কুর্তি বিধানসভা এমএলএ আছেন ইসলাম উদ্দিন, তারও কোনো উদ্যোগ নাই এই রাস্তার ব্যাপারে। বিগত পাঁচ বছর থেকে কুর্তি গ্রাম পঞ্চায়েত প্রধান আছে সুব্রত শব্দকর, তারও কোনো উদ্যোগ নাই। শুধু খোয়ার পরে খালি ওইব ওইব ওইব, পঞ্চায়েত বছরও একদিনও কোনো না তারা। এরকম পরিস্থিতিতে গোটা পঞ্চায়েতের মানে কাজ কারবার খালি এই রাস্তা নাই, গোটা পঞ্চায়েতের মাঝে এমন মেইন রাস্তা বাদে গ্রামের কোনো রাস্তা আটার উপযোগী কোনো রাস্তাও নাই। কিন্তু তারার কাছে কোনো উদ্যোগ নাই, শুধু তারার মাত হইল গিয়া ওইব ওইব। তারা শুধু খালি মিটিং করতা মিছিল করতা গিলা খালি গোপনে মিটিং মিছিল এই পর্যন্ত, আর পঞ্চায়েত খোলার কোনো নামও নাই। আজকে যে কোনো মানুষের গিয়া পঞ্চায়েত গিয়া কিছু কইতো বা কিছু হইতো।
এদিকে কয়েকদিনের বিরামহীন বৃষ্টিপাতের ফলে উক্ত রাস্তাটি ভগ্নদশায় পরিণত হয়ে রয়েছে। গাড়ি বাইক চলাচল তো দূরস্থ, পায়ে হেঁটে চলা মুশকিল হয়ে পড়েছে। এই ওয়ার্ডের বিজেপি দলের নির্বাচিত জনপ্রতিনিধি রয়েছে জুবেদা খাতুন এবং সিপিএম দলের প্রতিনিধি রয়েছেন তাজ উদ্দিন। উভয় দলের মেম্বাররা দেখে শুনেও না দেখার ভান করে চলছেন।
এটা বিগত তো পঁয়ত্রিশ বছর পঁচিশ বছর আছিল বামফ্রন্ট সরকার, তখনও রাস্তাটা আমরা আর বনছে না। সামান্য মাটির রাস্তা করিয়া ইটুট দিয়া মোটামুটি আমরা এটা একটা যাতায়াত করতাম পারলাম মোটামুটি। এখন বিগত পাঁচ বছর আইলো বিজেপি সরকার, আবার পরে এই রাস্তা নিয়ে কিছু হামলা হয়েছে, কেস মামলা হয়েছে। তখন আমি কদমতলা দারোগা বাবুর সামনে কইছি স্যার কথা যে এই রাস্তা তো কাজ হওয়া দূরের কথা, এটা তারা বিজেপি যারা আছে পঞ্চায়েতে প্রধান হোক মেম্বার হোক, তারা এটাতে একটা দিন কুদালু লাগাইছেন, আমি এরকম কইছি। তখন আমার উপরে কিছু রাগিত হয়েছে, এটা নিয়ে বাঁকা জলগুলাগুলি হয়েছে। এখন রাস্তাটা এমন বেহাল হয়েছে, আমরা আটতে পারি আর না, আমরা বাচ্চা কাচ্চা স্কুল কলেজে দিতাম পারি আর না।
তাছাড়া পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে রয়েছে একাধিক দুর্নীতির অভিযোগ। বর্ষাকাল সহ পঞ্চায়েত নির্বাচনের পূর্বে নিজেদের সোশ্যাল মিডিয়ায় ছবি ভাইরাল করতে পরিদর্শনে আসেন নেতা বিধায়করা, তারপর আর কোনো খবর রাখেননি কেউই। Bureau report, news Vanguard.